আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বারো জুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ের সীতারামপুরে লোমহর্ষক ঘটনা, স্ত্রীর গলা কেটে হত্যা স্বামীর। নাগরিকপঞ্জিতে নাম থাকলেও বিদেশি সন্দেহ হলেই পুশব্যাক, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ডিটেনশন ক্যাম্পে বন্দীদের মুক্তি দেওয়ানো অপরাধ হলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন মুখ্যমন্ত্রী, প্রতিক্রিয়া হর্ষ মন্দারের। হাইলাকান্দিতে পঞ্চায়েত সদস্যের প্রথম সভার সময়সূচি ঘোষণা। ঝুঁকিপূর্ণ ফেরি নৌকায় সম্বল, রামকৃষ্ণনগরের বহু গ্রামে নদী পারাপারে নেই নিরাপদ ব্যবস্থা। পাঁচ কোটির ইয়াবা ট্যাবলেট সহ আটক এমবিএ ছাত্র। সীমান্তের কালাঞ্চুড়ায় ফের আটক বাংলাদেশি। অ্যাডভান্স ফিজিওথেরাপি সেন্টারের উদ্বোধন সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। এবং সর্বশেষ খবরটি হল, ম্যালেরিয়া প্রতিরোধ মাসে মশার বংশবৃদ্ধি রুখতে গাপ্পি মাছ ছাড়া হলো শ্রীভূমিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। লোমহর্ষক ঘটনা ঘটল সোনাইয়ে। স্বামীর ধারালো দায়ের উপর্যুপরি কূপে ঘটনাস্থলে নৃশংসভাবে খুন হলেন স্ত্রী। কম করেও সাত আটটি কূপ মেরে স্ত্রী মিনাকুলের গলা একেবারে ছিন্নভিন্ন করে দেয় স্বামী রতন কল। এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড দেখে আটকে উঠেছেন পাড়া প্রতিবেশীরা। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল সাড়ে নয়টা নাগাদ মধ্যদোলায় পানিপুরা জিপির সীতারামপুর গ্রামে। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। এদিন শুধু স্ত্রীকে খুন করেই ক্ষান্ত থাকেননি রতন। মিনাকুলের আর্তচিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা যখন টিলার উপর চড়তে শুরু করেন, তখন দা হাতে নিয়ে গ্রামবাসীদের তাড়া করে সে। উল্লেখ্য, সীতারামপুরের টিলার উপরে রয়েছে রতন কলদের বাড়ি। এদিন ভয়ে আর কেউ মিনাকলকে বাঁচাতে এগিয়ে আসেননি। মিনার গলায় উপর্যুপরি দায়ের কূপ বসিয়ে তাকে হত্যা করে রতন। মিনাকুলের গলা থেকে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গড়িয়ে যায় টিলার উপর থেকে নিচ পর্যন্ত। এরপর দাঁড়িয়ে তার পাশেই দাঁড়িয়ে পরিবারের অন্যান্য সদস্য ও পাড়া প্রতিবেশীদের কেটে ফেলার হুমকি দিতে থাকেন রতন। এই অবস্থায় আতঙ্কিত গ্রামবাসী খবর দেন দোলাই থানায়। ছুটে আসেন গ্রামরক্ষী বাহিনীর কর্মকর্তারাও। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান দোলাই থানার ওসি কে কে আর হুজুরি। পুলিশ তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিরস্ত্র করে ধরে নিয়ে যায় থানায়। ওই সময় রতন কল তার হাতে থাকা বাঁশ কাটার ধারালো দাটি ছুঁড়ে ফেলে দিয়ে প্রায় দশ হাত দূরে। ঘটনার তদন্ত করতে এদিন সকাল এগারোটায় সীতারামপুরে ছুটে আসেন সোনাইয়ের সার্কল ম্যাজিস্ট্রেট মারিয়া তানিম। ঘটনার তদন্ত করতে এদিন শিলচর থেকে ফরেনসিক বিভাগের আধিকারিকরা এসে হত্যাকাণ্ডের আনুষঙ্গিক উপাদান সংগ্রহ করে নিয়ে যান। এদিকে সার্কল ম্যাজিস্ট্রেট মারিয়া তানিমের উপস্থিতিতে এদিন ঘটনাস্থলে প্রাথমিক তদন্ত শেষে পুলিশ মিনাকুলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়।
এদিকে গুরুদয়ালপুরের বাসিন্দা অমল পাল বলেন, প্রায় বারো তেরো বছর আগে সীতারামপুরের বাসিন্দা লাবণ্য কোলের পুত্র রতন কোলের সঙ্গে বিয়ে হয় গুরুদয়ালপুরের বাসিন্দা মিনা কোলের। তাদের রয়েছে তিনটি শিশু সন্তান। তিনি বলেন, হত্যাকাণ্ডের ঘণ্টা খানেক আগে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়, এরপরই করে মর্মান্তিক এই ঘটনা বলে জানান তিনি। এদিকে অভিযুক্ত রতন কোলের পিতা লাবণ্য কোল বলেন, বেশ কয়েক বছর থেকে তার পুত্র মস্তিষ্কজনিত রোগে ভুগছে। কয়েক মাস আগে তাকে কয়েকদিনের জন্য হাসপাতালে ভর্তি করা হলে সে সুস্থ হয়ে বাড়ি ফিরে। এরপর সে ভালোভাবেই দৈনন্দিন জীবনযাপন করছিল। গত দুদিন থেকে সে আবার আনমনা হয়ে যায়। এরপর ঘটে গেল অবাঞ্ছিত এই ঘটনা বলে জানান লাবণ্য কল। অপরদিকে নাগরিক পঞ্জিতে নাম থাকলেও বিদেশি সন্দেহ হলেই পুশব্যাক বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আগে থেকেই রয়েছে হিম করে, এবার নাগরিক পঞ্জির অস্তিত্বই একেবারে মিটিয়ে দিচ্ছে সরকার। নাগরিক পঞ্জিতে নাম রয়েছে এমন কাউকে বিদেশি বলে সন্দেহ হলে পুশব্যাক করা হবে। সরকারের এই স্ট্র্যাটেজি বুধবার খুলসা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। নবায়িত নাগরিক পঞ্জির পরে বিন্দুমাত্র আস্থা নেই তার, কারণ ছলে বলে কৌশলে তাতে অনেক লোকের নাম ঢুকানো হয়েছে মনে করেন তিনি। তাই বিদেশি সন্দেহে পুশব্যাক হবে সরকারি নীতি। বুধবার দরং জেলার ঐতিহ্যমণ্ডিত খটরা সত্র দর্শনের ফাঁকে বিদেশি বহিষ্কার নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, নাগরিক পঞ্জিতে নাম থাকার পরও কাউকে বিদেশি বলে সন্দেহ হলে পুশব্যাক করা হবে, কারণ নাগরিক পঞ্জিতে ছলে বলে কৌশলে অনেকের নাম ঢুকানো হয়েছে। করিমগঞ্জে শাহাবুদ্দিন নামে কোনো ব্যক্তি থাকলে বাইহাটা থেকে গিয়ে তাকে খুঁজে নিয়ে আসা হয়েছে, তারপর বলা হয় পিতা পুত্রের মিলন হয়েছে। ফলে নাগরিক পঞ্জিতে যেভাবে কাজ হয়েছে তাতে সন্দেহ থেকে যায়। সরকারের সিদ্ধান্ত জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নাগরিক পঞ্জিতে নাম থাকুন বা না থাকুক, কাউকে বিদেশি বলে বোঝা গেলে পুশব্যাক করা হবে। পুশব্যাক প্রক্রিয়া সরকার দৃঢ়তার সঙ্গে এগোচ্ছে বোঝাতে তথ্য পেশ করেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, মঙ্গলবার রাতে উনিশ জনকে পুশব্যাক করা হয়েছে, বুধবার রাতে আরো নয় জনকে পুশব্যাক করা হয়েছে সীমান্তে। তবে লক্ষ লক্ষ লোককে এভাবে পুশব্যাক করা সম্ভব নয় জানিয়ে তিনি বলেন, লক্ষ লক্ষ লোককে পুশব্যাক করা সম্ভব নয়, তবে যতদূর পারি পুশব্যাক করা হবে। কিন্তু আসামে নাগরিক পঞ্জির শুদ্ধতা নষ্ট করার দায় মুখ্যমন্ত্রী চাপাচ্ছেন প্রাক্তন এক আইএএস অফিসারের উপর। গত কদিন ধরে এই অভিযোগ করে যাচ্ছেন তিনি। সোমবার বিধানসভায় হর্ষ মন্দারের নামে সরাসরি অভিযোগ করার পর বুধবারও একই কথা ফের বলেছেন। তার অভিযোগ, হর্ষ মন্দার নামে সেই ব্যক্তি আসামে এসে ষড়যন্ত্র করেছেন নাগরিক পঞ্জির বিরুদ্ধে। নাগরিক পঞ্জি নবায়ন প্রক্রিয়া চলাকালীন আসামে এসে দুই মাস ক্যাম্প করেছিলেন তিনি। আমেরিকা, ব্রিটেনেও কিছু মুসলিম যুবককে প্রশিক্ষণ দিয়ে আনেন তিনি, যাতে নাগরিক পঞ্জিকে নষ্ট করা সম্ভব হয়।
অপরদিকে সীমান্তের কালাইনচূড়ায় ফের আটক বাংলাদেশি। আসাম মেঘালয়ের সীমান্তের কালাইনচূড়া এলাকায় স্থানীয় জনগণের হাতে ফের আটক এগারো জন সন্দেহভাজন বাংলাদেশি। জানা গেছে তারা দালালের সাহায্যে মালিডহর সীমান্ত দিয়ে বাংলাদেশ যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সকালে হঠাৎ কালাইনচূড়া রাস্তার পাশে অপরিচিত মানুষ দেখতে পেয়ে সন্দেহ হয় স্থানীয়দের। সঙ্গে সঙ্গে তারা খবর দেন পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন গুমরা অনুসন্ধান কেন্দ্রের সাব ইন্সপেক্টর নাকিবুজ্জামান লস্কর। পুলিশ তাদের আটক করে শিলচর সদর থানায় নিয়ে যায়। এদিন আটক হওয়া ব্যক্তিদের ভাষ্যমতে জানা গেছে, তারা গত কয়েক মাস আগে দালালের সাহায্যে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ভারতের বিভিন্ন রাজ্যে তারা কর্মরত ছিল বলে জানায় তারা। এখানে কয়েক মাস থাকার পর ফের বাংলাদেশ যাওয়ার চেষ্টা করে অনুপ্রবেশকারীরা, কিন্তু বাংলাদেশ যাওয়ার পথে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ তাদের আটক করে। অপরদিকে শিলচরের মেহেরপুরে অ্যাডভান্স ফিজিওথেরাপি সেন্টারের ফিতা কেটে উদ্বোধন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ সঙ্গে উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিশিষ্টজনেরা। বুধবার আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে মুখ্য অতিথি সাংসদ পরিমল বলেন, ফিজিওথেরাপি হলো একটি চিকিৎসা পদ্ধতি যা নড়াচড়া, ব্যায়াম এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আঘাত, অসুস্থতা বা অক্ষমতা থেকে সৃষ্ট শারীরিক সমস্যার চিকিৎসা করে। এটি শারীরিক পুনরুদ্ধার, ব্যথা উপশম এবং কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। অ্যাডভান্স ফিজিওথেরাপি সেন্টারের মুখ্য পরিচালক ডক্টর প্রতিম পাল বলেন, এই ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে পড়া এবং হাতে খড়িতে শিখেছেন ব্রিগ এবং সেখানে তিনি সুদীর্ঘ বারো বছর থেকে শিলচরে এসেছেন। ফিজিওথেরাপিকে তিনি ব্যবসা হিসেবে দেখেন না, সেটাকে সেবা কাজ হিসেবে গণ্য করেন। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন ডক্টর দিলীপ পাল। অপরদিকে হাইলাকান্দিতে পঞ্চায়েত সদস্যের প্রথম সভার সময়সূচি ঘোষণা। হাইলাকান্দির বাষট্টি গ্রাম পঞ্চায়েত ও পাঁচ আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত ওয়ার্ড সদস্যদের প্রথম সভার সময়সূচি ঘোষণা করা হয়েছে। জেলা কমিশনার নিসর্গ হিবারে বুধবার এক আদেশ জারি করে সেই সময়সূচি ঘোষণা করেছেন। এই আদেশে জেলার পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতে একজন করে অফিসারকে তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে তারা পঞ্চায়েত সদস্যদের প্রথম বৈঠকে উপস্থিত থাকতে পারেন। আগামী একুশ জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে প্রথম সভা অনুষ্ঠিত হবে। তবে আঞ্চলিক পঞ্চায়েতগুলির প্রথম সভা আগামী এগারো জুলাই একই দিনে অনুষ্ঠিত হবে। জেলা কমিশনারের আদেশে হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের অধীন গ্রাম পঞ্চায়েতগুলি এবং হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতে তদারকি অফিসার হিসেবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার লাইসরিংডি রাইডুকে দায়িত্ব দেওয়া হয়েছে। একইভাবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার জনাদি লাংতাসাকে আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েতে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সীমান্ত বিশ্বাসকে লালা আঞ্চলিক পঞ্চায়েতে এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রসেনজিৎ দেকে দক্ষিণ হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সার্কল অফিসার আরিফ আহমেদ চৌধুরীকে কাটলিছড়া আঞ্চলিক পঞ্চায়েতের অধীনস্থ গ্রাম পঞ্চায়েত এবং আঞ্চলিক পঞ্চায়েতের প্রথম সভা আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে।
অপরদিকে ঝুঁকিপূর্ণ ফেরি নৌকায় সম্বল রামকৃষ্ণনগরের বহু গ্রামে নদী পারাপারে নেই নিরাপদ ব্যবস্থা। বদল হয় সরকার, বদল হয় শাসক দল, কিন্তু বদলায় না শুধু সাধারণ জনগণের ভাগ্য দুর্দশা। হ্যাঁ, এটাই বাস্তব উপলব্ধি। দেশ স্বাধীন হওয়ার কয়েক যুগ অতিবাহিত হয়ে গেছে, কত না রদবদল হয়েছে সরকারের, তবুও এখনো মান্ধাতা আমলের সেই ঝুঁকিপূর্ণ ফেরি নৌকার অভিশাপ থেকে মুক্ত হয়নি রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বহু এলাকা। এমনই একটি গ্রাম ফেটিপাত। এই বৃহৎ গ্রামটি রয়েছে দুর্লভছড়ার লাগোয়া সিংলা নদীর অপর পাশে। ফেটিপাত গ্রামটি আবার সরকার স্বীকৃত রাজস্ব গ্রাম সিংলাচূড়া গ্রাম পঞ্চায়েত। অথচ ওই গ্রামের জনগণের নেই কোনো যোগাযোগ ব্যবস্থা। ফলে যাতায়াত ব্যবস্থাকে সহজ করতে গ্রামের জনগণ শুকনো মরশুমে সিংলা নদীর উপর বাঁশের সাঁকো তৈরি করে চলাফেরা করে। বিনিময়ে যারা নিজের গাঠের অর্থ ব্যয় করে সাঁকো তৈরি করে দেন তাদের প্রদান করতে হয় বছর চুক্তি অর্থ। কিন্তু বর্ষার মরশুমে সিংলা নদীর জল প্রবাহ বৃদ্ধি পাওয়ার পর কিন্তু বাঁশের সাঁকোটি জলের তুলে ভেসে যায় আর পুনরায় যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়ে পড়ে প্রতি বছর। পরবর্তীতে গ্রামের জনগণ ও স্কুল পড়ুয়াদেরকে যোগাযোগ স্বাভাবিক করতে শুরু হয় ফেরি নৌকার চলাচল। তবে খরস্রোতা সিংলা নদীতে নৌকা চালানো এক কঠিন ও ঝুঁকিপূর্ণ উদ্যোগ। ফলে নদীর এপার ওপারে বিশাল দড়ি বেঁধে ওই দড়ি টেনেই মাঝিকে চালিয়ে যেতে হয় যাত্রী বোঝাই নৌকা। বিষয়টি দেখতে তেমন ঝুঁকিপূর্ণ বোঝা না গেলেও যারা নৌকায় বসেন বা যিনি নৌকাটি রশি টেনে নদীর এপার ওপার যাতায়াতের সঙ্গী হন তারাই শুধু উপলব্ধি করেন আসলে এমন নৌকা বিহারে কতটা ঝুঁকিপূর্ণ। অবশ্য ফেটিপাত গ্রামের জনগণ বার কয়েক শ্রীভূমি জেলা প্রশাসন ও সরকারের কাছে ওই স্থানে স্থায়ী পাকা সেতু নির্মাণের দাবি জানিয়েছেন, কিন্তু আজও বাস্তবায়ন নেই। ফলে ফেটিপাত গ্রামের একটা অংশের জনগণ সিংলাচূড়া দুর্লভচূড়া যে গ্রামীণ সংযুক্ত ফাঁড়ি সড়ক রয়েছে সেদিকেই যাতায়াত করেন অধিক, আর যাদের বসতবাড়ি ঠিক নদীর ওপারে তারাই ব্যবহার করছেন ফেরি নৌকা। এই অবস্থা গ্রামের এই সমস্যার সমাধানে এগিয়ে আসতে সরকারের কাছে আবেদন জানিয়েছেন ভুক্তভোগী জনগণ। তারা সিংলা নদীর উপর পাকা সেতু নির্মাণ করতে কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার ও সাংসদ কৃপানাথ মালার দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে পাঁচ কোটির ইয়াবা ট্যাবলেট সহ আটক এমবিএ ছাত্র। বুধবার সন্ধ্যা রাতে অভিযান চালিয়ে ত্রিশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে আটক করল কালীগঞ্জ ও শ্রীভূমি পুলিশ। সূত্রে জানা গেছে, এদিন সন্ধ্যা সাড়ে ছয়টায় কালীগঞ্জ পুয়ামরা পূর্ত সড়কের তেলিখালের পাড়ের নিকটবর্তী ইটপাটার সামনে একটি ইগনিস গাড়ি থেকে ত্রিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। একই সঙ্গে পশ্চিম কানিশাইল গ্রামের প্রয়াত আব্দুল মতিনের ছেলে বনি আমিন আহমেদ আশরফ নামের এক যুবককে আটক করা হয়। ওই যুবক ইগনিস গাড়িতে চেপে করিমগঞ্জ থেকে কালীগঞ্জের দিকে আসছিল। সে সময় তেলিখালের পরে উভয় দিক থেকে তাকে ঘিরে ফেলে পুলিশ।
গোপন খবরের ভিত্তিতে এই অভিযানে নামেন ডিএসপি মানস প্রতিম চৌধুরী ও কালীগঞ্জ পুলিশের এএসআই সারিমুল মজুমদার। যখন বনি আমিন করিমগঞ্জ থেকে কালীগঞ্জের দিকে ইয়াবা ট্যাবলেট নিয়ে আসছিল, তখন থেকেই তার পিছু ধরেন ডিএসপি মানস প্রতিম চৌধুরী। আর অপর দিক থেকে গাড়িটিকে ধরার জন্য এগিয়ে আসেন এএসআই সারিমুল মজুমদার। উদ্ধার হওয়া ত্রিশ হাজার ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা হবে বলে অনুমান। জানা গেছে, বনি আমিন একজন এমবিএ ছাত্র, সে এই কোর্সের ফাঁকে অবৈধ ব্যবসায় লিপ্ত রয়েছে। ইয়াবা ট্যাবলেট সহ বনি আমিনকে সদর থানায় সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়। সেখানে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। আসলে কালীগঞ্জের কোথায় নিয়ে যাচ্ছিল বা কার হাতে তুলে দিতে যাচ্ছিল অথবা কালীগঞ্জ হয়ে বাইরে কোথাও নিয়ে যাচ্ছিল, এসব জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে পুলিশ তেমন কিছু বলতে চাইছে না। সূত্রের খবর অনুযায়ী মিজোরাম থেকে চার চাকার বাহনে করে বিপুল পরিমাণে ইয়াবা ট্যাবলেটগুলি শ্রীভূমি জেলায় পাচার করার কথা ছিল, কিন্তু এর আগে তেলিখালরপাড় এলাকা তথা পুয়ামারা কালীগঞ্জ সড়কে ওত পেতে বসে থাকে করিমগঞ্জ সদর থানার পুলিশ ও কালীগঞ্জ থানার পুলিশ। ফলে পাচারকারীর সব পরিকল্পনা ভেস্তে যায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।